মানুষের ইচ্ছা, বাংলাদেশের গণমানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনতে গিয়ে অতঃপর শান্তিপ্রিয় হেফাজতে ইসলামের বিক্ষোভ সমাবেশগুলোতে, বিক্ষোভ মিছিলগুলোতে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল পঁচিশ জন থেকে বেশি, পঁচিশ ছাব্বিশ জনের মতো হেফাজতের নেতাকর্মীদেরকে। আর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশটাকে মৃত্যুপুরীতে পরিণত করে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনকে রুখতে গিয়ে দলীয় অঙ্গ হেলমেট লীগ, হাতুড়ি লীগ সহ সন্ত্রাসী লীগকে উস্কে দিয়ে, লেলিয়ে দিয়ে এবং প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী দালালদের ঠান্ডা মাথায় হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে নানাভাবে পরিকল্পিত গুলি করে করে হত্যা করা হয়েছে দেড় সহস্র বাংলাদেশের দামাল কামাল ছাত্র জনতা ও আবার বৃদ্ধ মানুষকে। এই সকল শহীদানদের রক্তের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি এবং সকল শহীদ মুসলমানদের জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে তাদের শাহাদাত কবুল করে রুহের মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে আমরা শপথ করছি এই সকল শহীদদের রক্তের সঙ্গে ইনশাআল্লাহ আমরা কোনোদিন বেঈমানি করব না, আমরা গাদ্দারি করব না, এবং কেউ যদি এই রক্তের সঙ্গে গাদ্দারি করতে চায় আমরা প্রতিরোধ করব। যে জাতি তার শ্রেষ্ঠ শহীদদের প্রতি শ্রদ্ধা বজায় রাখতে পারবে না, সে জাতি তাদের স্বাধীনতা রক্ষা করতে পারবে না। এজন্য আজকে শপথ নিতে হবে, আগস্ট বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ নবীর ইজ্জতের হেফাজত করতে গিয়ে দুই হাজার তেরো সালে যারা শাহাদাত বরণ করেছিলেন, সেই শহীদদের আত্মার শান্তির জন্য আমরা তাদের অভিপ্রায়ের, তাদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষিত একটি সোনার বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে মনে রাখতে হবে, আমি বিপ্লবী ছাত্র সমাজ এবং এদেশের গণমানুষকে স্মরণ করিয়ে দিতে চাই, স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন। স্বাধীনতা অর্জন করে যদি রক্ষা করা না যায়, এটা হবে আমাদের জাতির জন্য চরম দুর্ভাগ্যজনক এবং একটি চরম ব্যর্থতার বিষয়।
আরে একটু দেখা গেছে না, তোর লাগে দেখা যেত না। এনে এনে দেখ, এনে দেখ, এনে আচ্ছা একটু দেখতে আইতে যা। এই যাব সময় ওই আমরা জুম করতে যায় লাগে লল ললে যাব সময়।
কাজে আজ এই জাতির মধ্যে আমাদেরকে শপথে বলিয়ান হতে হবে, যে কোনো মূল্যে সহস্র শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে আমরা অটুট এবং অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ।
মাঝে মাঝে যাইতাম।
উনিশশো একাত্তর সালে হাজারো শাহাদাতের শহীদের বিনিময়ে শহীদের শহীদের রক্তের বিনিময়ে একাত্তরের যে মুক্তিযুদ্ধ হয়েছিল, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের ঐতিহাসিক বিজয় অর্জন করার অল্প কয়েক মাসের মধ্যেই এদেশের মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল শহীদদের শাহাদাতের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বাংলাদেশের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করে অন্য আরেকটি দেশের সংবিধানের মূল নীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের জাতির উপর সংবিধান আকারে চাপিয়ে দেওয়া হয়েছিল। বাহাত্তর সালে একটি নতুন চেতনা গড়ে উঠেছিল। সেই বাহাত্তরের চেতনাকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী ফ্যাসিবাদী শক্তি একাত্তরের চেতনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। একাত্তর।